Hi viewers, welcome to my channel. আমি আজকে কথা বলবো হচ্ছে যে আমি মাত্র তিন দিনে কিভাবে মালয়েশিয়ার ভিসা পেলাম, কি কি মাধ্যমে এবং কিভাবে কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে পেলাম, সেই সব বিষয়ে কথা বলবো। এই যে আমার মালয়েশিয়ান ই ভিসা মাত্র তিন দিনে আমি মাত্র পেয়েছি, তিন কার্য দিবসে কীভাবে কীভাবে পেলাম সেই বিষয়ে আজকে কথা বলবো আর কি। এবং ইমিগ্রেশনে কি কি জিজ্ঞেস করে সেই বিষয় নিয়েও আজকে আলোচনা করব। তো আমি প্রথমে শুরু করি হচ্ছে যে আমরা আসলে আমি আসলে কিভাবে মালয়েশিয়ার ই ভিসা পেলাম। প্রথমে একটা পাসপোর্ট লাগবে আপনার, সিক্স মান্থ ভ্যালিডিটি থাকতে হবে এবং দুইটা পাতা খালি থাকতে হবে। সিক্স মান্থ আসলে ওরা রিকোয়ারমেন্ট, কিন্তু আপনি যখন অ্যাপ্লাই করবেন তার থেকে মানে আরও দুই মাস বাড়ায় নেবেন, এক মাস বা দুই মাস যাতে বেশি থাকে আর কি, ছয় বা সাত মাস বা আট মাস যাতে থাকে এরকম একটা পাসপোর্ট লাগবে আপনার। এবং ছবি লাগবে, মালয়েশিয়ান সাইজ যে ছবিটা লাগে, অনলাইন সফট কপি লাগবে। এটা অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো স্টুডিও থেকে সুন্দর ব্যাকগ্রাউন্ড যাতে একদম টোটালি হোয়াইট থাকে এরকম একটা ছবি নিয়ে নেবেন মোবাইলে। তারপরে আপনার লাগবে ট্রেড লাইসেন্স বা এনওসি। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে উইথ নোটারি করা, ইংলিশ যেটা আর কি করা থাকে ওরকম, এবং এনওসি লাগবে। আপনি যদি কোনো কোম্পানিতে জব করে থাকেন তাহলে এনওসি লাগবে। তারপর লাগবে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টটা ব্যবসায়ী হলে ব্যবসায়ী অ্যাকাউন্ট দিতে পারেন অথবা পার্সোনাল অ্যাকাউন্টও দিতে পারেন। আর যারা চাকরি করেন তাদের স্যালারি স্টেটমেন্ট দিবেন। ব্যাংক সলভেন্সি, ব্যাংক সলভেন্সি অবশ্যই গুরুত্বপূর্ণ। ব্যাংক সলভেন্সিটা চেষ্টা করবেন অ্যামাউন্ট ফিগার সহ নেওয়ার জন্য। অনেক ব্যাংকই অ্যামাউন্ট ফিগার ছাড়া দেয়, আপনি চেষ্টা করবেন বলে দিবেন যাতে অ্যামাউন্ট ফিগার দিয়ে দেয়, তাহলে ভালো হবে। আর আপনার কিছু ডকুমেন্টস কাজে লাগবে, যেগুলো হচ্ছে যে এয়ার টিকিট বুকিং লাগবে এবং হোটেল বুকিং লাগবে। এই দুইটা জিনিসই আপনার অনলাইন থেকে বুকিং করে নিতে হবে। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো আবার পরবর্তীতে, আমার চ্যানেলে দেখতে পাবেন। এয়ার টিকিট বুকিং এবং হোটেল বুকিং, এই দুইটা জিনিস অবশ্যই লাগবে আপনাদের। উইদাউট পে বুকিং দিয়ে তারপরে এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তারপর লাগবে ট্রাভেল আইটেনারি। আসলে বিষয় হচ্ছে যে আপনি কোথায় কোথায় যাচ্ছেন, যেমন মালয়েশিয়ার কি কি জায়গাগুলো আপনি দেখবেন, হুম এরকম একটা কতদিন থাকবেন ওই দিনের উপরে নির্ভর করে কোথায় কোথায় যাবেন এরকম একটা আইটেনারি তৈরি করে নেবেন, তৈরি করে ওটা সাবমিট করে দেবেন। তারপর দিয়ে দিবেন ট্রাভেল হিস্ট্রি। ট্রাভেল হিস্ট্রি হচ্ছে আপনি এই পর্যন্ত কোথায় কোথায় কোন কোন দেশে ঘুরতে গেছেন সেগুলো লাগবে। সেগুলোর যে যে পাসপোর্টের পেজের মধ্যে সিল আছে ওই সিলগুলো স্ক্যান করে দিয়ে দিবেন আর কি। আসলে খালি পেজে খালি সাদা পাসপোর্টে আপনাকে মালয়েশিয়ার অ্যাপ্লাই না করাই ভালো। যদিও কোনো কারণে আপনি ভিসা পেয়ে থাকেন, হ্যাঁ আপনাকে ইমিগ্রেশন থেকে ব্যাক করে দিবে, হুম বেশিরভাগই ব্যাক করে দেওয়ার সম্ভাবনা থাকে আর কি। তাই চেষ্টা করবেন আগে দুই একটা দেশ ঘুরে তারপরে মালয়েশিয়া যাওয়ার জন্য। আমাদের বাংলাদেশিদের জন্য সাধারণত মালয়েশিয়া অত সহজ না, একটু কঠিন। তাইলে আপনার এই জন্যই চেষ্টা করবেন যাতে একটা বা দুইটা দেশ ঘুরে হ্যাঁ তারপরে মালয়েশিয়া অ্যাপ্লাই করার জন্য, তাহলে স্মুথলি যেতে পারবেন।
তারপরে আপনার একটা কাভার লেটার লাগবে। কাভার লেটারটা আপনার খুব সুন্দর করে লিখতে হবে। কাভার লেটারের উপরে অনেকটা নির্ভর করে হচ্ছে যে আপনার ভিসা পাবেন কি পাবেন না, ঠিক আছে? তাই আপনি চেষ্টা করবেন খুব সুন্দর করে একটা কাভার লেটার লেখার জন্য। এটাও অনলাইন থেকে দেখে নিতে পারবেন, অনলাইনে অনেক সুন্দর সুন্দর কাভার লেটার আছে। তো আপনি মালয়েশিয়ান ফরম্যাটে খুব সুন্দর করে একটা কাভার লেটার লিখে দিয়ে দিবেন। আর আমি সর্বশেষ যেটা বলবো হচ্ছে যে, হ্যাঁ, মালয়েশিয়া ইমিগ্রেশনে কী কী ঝামেলা ভাই, আপনার যে ঘুরতে যাচ্ছেন, আপনি যে ট্যুরিস্ট, সেটা তাদেরকে বুঝাইতে হবে। আপনার যে রিটার্ন আসবেন সেটা তাদেরকে বুঝাইতে হবে। এটা যদি আপনি বুঝাইতে পারেন তাহলে স্মুথলি সুন্দর মতো আমার আপনার মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস হয়ে যাবে। আমি যখন ফার্স্ট টাইম মালয়েশিয়া যাই, আমাকে প্রায় আধা ঘন্টা তারা কোশ্চেন করছে। হ্যাঁ, আমি দুইটা, আমার তিন নাম্বার ট্রাভেল হচ্ছে মালয়েশিয়া আর কি। আমি এর আগে দুইটা দেশ ভ্রমণ করছি, তিন নাম্বারে ছিল মালয়েশিয়া। তো আমাকে তারা প্রায় আধা ঘন্টা কোশ্চেন করছে, একটার পর একটা কোশ্চেন করছে। তো আমি কথা বলতে, আপনার আমার কথা, আমার থিওরি একটাই যে আপনি যদি কথা বলতে পারেন বা আপনি যদি কথা বলতে জানেন তাহলে আপনাকে অবশ্যই মালয়েশিয়ার ইমিগ্রেশন ছাড়তে বাধ্য থাকবে। আপনি যদি যে এমন একটা ভাব করেন যে আপনি লেবার, মানে কথা বলতে পারেন না কিছু না, তাহলে ওরা মনে করে যে আপনি ওখানে যায় থেকে যাবেন আর ফেরত আসবেন না। এর জন্য আপনাকে হ্যাঁ মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস করতে দেয় না, রিটার্ন পাঠিয়ে দেয়। তাই চেষ্টা করবেন অবশ্যই কথা বলার জন্য এবং আপনাদের ভিতরে কনফিডেন্স থাকতে হবে যে আমি যে ফেরত চলে আসবো বা আমি যে ওখানে থাকবো না বা ঘুরে দেখে চলে আসবো। তাহলে ওরা তো মূলত ভিসা দেয়ই যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। তো ইমিগ্রেশন আসলে অতটা হার্ড না যদি আপনি কথা বলতে পারেন। আর যদি কথা বলতে না পারেন তাহলে আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো চেষ্টা করবেন অবশ্যই যে যে কোশ্চেনগুলো মালয়েশিয়ার ইমিগ্রেশন জিজ্ঞেস করতে পারে, হ্যাঁ, এরকম কিছু কোশ্চেন, যেমন আপনি কোথায় থাকতেছেন, কতদিন থাকবেন, কেন আসছেন, কি করেন, এই সিম্পল কোশ্চেনগুলোই ভাই, এগুলা জাস্ট সিম্পল কোশ্চেনগুলো আপনি কনফিডেন্টলি যদি আনসার দিতে পারেন তাহলে মালয়েশিয়ার ইমিগ্রেশন আপনাকে ছাড়তে বাধ্য থাকে, ঠিক আছে? এই আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি আপনাদের ইনফরমেশনটা আমার আমার ইনফরমেশনটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর যদি কারো কোনো ইনফরমেশন জানা থাকে, হ্যাঁ, তাহলে আমার ভিডিওর কমেন্টসে জানাতে পারেন, আমি চেষ্টা করব আনসার দেওয়ার জন্য। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।